মালদা জেলা ট্রাফিক পুলিশের তত্ত্বাবধানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রজত কিশোর দে, মালদা জেলার DSP traffic Sushil Gurung, traffic inspector Ashis Kundu, Dhananjay Sarkar. এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের আধিকারিক রবীন্দ্রনাথ কর্মকার, রাজীব পুতিতুন্ডি, জাহির হোসেন এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, শিক্ষাকর্মী, গবেষক এবং ছাত্রছাত্রীবৃন্দ।
ড্রাইভিং লাইসেন্স হতে ট্রাফিকের পক্ষ থেকে আজকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে এসেছি। আমরা এখানকার যে ছাত্রছাত্রী যারা রয়েছেন, তাদের মধ্যে ট্রাফিক সচেতনতা বাড়ানোর জন্য, যাতে দুর্ঘটনা কমাতে পারি এবং এই যে ট্রাফিক সচেতনতা, এই মেসেজটা যাতে সবার মধ্যে যায়, এটা যেন আরও কার্যকরী হয়, এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আজকে একটা safe drive save life awareness camp করলাম। আশা করি আমাদের যে অ্যাওয়ারনেস ক্যাম্প এটা।
Malda Today.